আপনাদের নিজেদের জায়গা থেকে সবাই যারা ব্যবসায়ী ভাইরা আছেন তাদের ব্যবসা বাণিজ্য বন্ধ আমরা ছাত্রদেরকে শিক্ষা বন্ধ পরিবেশ দিতে পারিনি এই যে আজকে যে খেলার মাঠে খেলা হচ্ছে এই পরিবেশটাও ছিল না বেকারদের আমরা চাকরি দিতে পারিনি কৃষক ভাইদের তার ন্যায্য মূল্য পায় না তারপরেও দুই দিন আগে আল্লাহ তালা আমাদেরকে পরীক্ষা নিয়েছেন এমন পানি ঢুকেছে ফসল তো সবার প্রায় শেষ তো এই জন্য বিচলিত হবে না আল্লাহ তালা আমাদের পরীক্ষা নিচ্ছেন এই পরীক্ষা থেকেও নিশ্চয় আমরা পরিশ্রম করেই এটা আমরা ওভারকাম করব আপনারা শুনেছেন যে আমরা দীর্ঘদিন এই পবা মোহন করে কাজ করছি তেরো সাল থেকে কাজ করছি তেরো সালে একবার মনোনয়ন দিয়েছিলেন নির্বাচন অংশগ্রহণ করতে পারি নাই আঠারো সালে নির্বাচন হয়েছে আগের রাত্রে ভোট দিয়ে দিয়েছে যাই চব্বিশ সাল চব্বিশ সালে তুমি আমি আর ডামি এই মিলা নির্বাচন হয়েছে আগামী ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে একটা নির্বাচনের পরিবেশ হয়েছে সেই পরিবেশ যেন আমরা ধরে রাখতে পারি সেটা হচ্ছে আমাদের প্রধান দায়িত্ব এবং কর্তব্য তো আমরা সবাই ইতিমধ্যে জেনেছি যে ধানের শীষের জন্য পার্টির পক্ষ থেকে আবার আমাকে মনোনীত করা হয়েছে এইটা কোনো আনন্দ উল্লাস নাই এটা আমাদের প্রতি অনেক বড় দায়িত্ব বোধ করেছে বেশি সেখান থেকে এখানে শুধু কি এ ধানের শেষ আমার কার বলেন তো আমি তো মনে করি যে পবা মোহনপুর বাসী জনগণের এবং যে জনগণ আমাদেরকে বারবার ভোট দিয়ে বিএনপি কে বারবার ভোট দিয়ে চারবার রাষ্ট্র ক্ষমতা নিয়ে এসেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে একবার দেশনাথ বেগম খালেদা জিয়াকে তিনবার আর দুইবারের প্রধান বিরোধী দলের নেতা তাহলে সেই জনগণ আবার সিদ্ধান্ত দিবে যে কারা আগামী রাষ্ট্র পরিচালনা করবে তা আমরা আশা করতে পারি তো আমাদের কাজের কারণে আমাদের ভালোবাসার কারণে এবং আমরা জনগণের পাশে থাকার কারণে যে আমরা সমর্থন পাবো সেই জন্য আজকের এই খেলাটাকে আমি মনে করি যে আমাদের নির্বাচনের যে খবর শুনেছি আমি শোনার পরে প্রথম খেলাতে আমি ফাইনাল একটা খেলা অনুমোদন ইয়ে করতে এসছি তাইলে আমি প্রথমেই এই দুই দলের যেহেতু খেলা শেষ হয়নি দুই অধিনায়ক আমি এখানে ডাকছি দুই দলের দুজন অধিনায়ক আসেন এখানে